চোখের পানির দাম আল্লাহর কাছে খুব বেশি। দুই ফোঁটা পানি, দুই ফোঁটা পানি আল্লাহর কাছে প্রিয়। আওয়াজ করে বলেন, কয় ফোঁটা? দুই ফোঁটা। এক হচ্ছে জেহাদের ময়দানে রক্তের ফোঁটা, আরেক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা। অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে, তার চোখের পানি চোখ বেয়ে, নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগেই ওই বান্দার সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
এই বাপটা তোর জন্য কি না করছে। আরে গাছটা যদি বড় হইয়া যায়, এই গাছটার তোরা কাটিস না। গাছটা যদি ফল না দেয়, তোরে ছায়া দিব। বাকি বিল্লা রে, এই গাছটা গেলে বুঝবি আমার মতো তোরও কানবি। আমার বাপ চলে গেছে আমি জানি। এ সাদের আব্বা অসুস্থ হইলে ঠাস করে ফোন দে, ভাই আমার আব্বা অসুস্থ, একটু দোয়া করো। এই মানুষগুলা চলে গেলে, আরে গাছটা যদি বড় হয়, গাছটা কাটতো না, গাছটা তোমারে ফল না দিলেও ছায়া দিব। মা বাপ যদি তোরে রুজি করে নাও খাওয়ায়, মা বাপরে ধমক দিস না, তোরে টাকা দিয়া না খাওয়াইতে পারে, কিন্তু মা বাপ তোর লাগা দোয়া করবে দুইটা হাত তুলিয়া।